101% গ্যারান্টি, চুটকি বাজাতেই ration card transfer অর্থাৎ রেশন কার্ডের ডিলার পরিবর্তন হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাই ration card transfer বা ডিলার পরিবর্তন করার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনি যদি চুটকি বাজাতেই বা কয়েক সেকেন্ডের মধ্যে আপনি আপনার রেশন কার্ডটি ট্রান্সফার বা ডিলার পরিবর্তন করতে চান, তাহলে আপনারা ফার্স্ট চলে আসবেন রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে। তো পোর্টালের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই পোর্টালে আসার পরেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন সিটিজেন হোম নামে কিন্তু একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনারা এই সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে ration card রিলেটেড কর্নার নামে একটি অপশান চলে আসবে। তো আপনারা এই ration card রিলেটেড কর্নার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে পেয়ে যাবেন সেলফ সার্ভিস থ্রু আধার। তো আপনারা এই সেলফ সার্ভিস থ্রু আধার অপশানে ক্লিক করবেন। তারপরেই কিন্তু আপনাদের সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অনেকগুলো অপশানের মধ্যেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন চেঞ্জ FPS। তো আপনারা এই চেঞ্জ FPS এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরেই কিন্তু এবারে আপনার সামনে নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো নতুন এই পেজটি ওপেন হবার পরেই এখানে আপনি যে পরিবারকে ট্রান্সফার করতে চাইছেন বা যে পরিবারের রেশন ডিলার পরিবর্তন করতে চাইছেন সেই পরিবারের যে কোনো একটি সদস্যর ration card নম্বর এখানে বসিয়ে দেবেন এবং সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনি এখানে যে ration card নম্বরটি ইনপুট করবেন সেই রেশন কার্ড হোল্ডার্সের নাম, gender, DOB, Aadhaar card number, mobile number এবং কার্ডটি চালু রয়েছে কিনা তার স্ট্যাটাস, এই সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনারা কি করবেন, একটি টিক চিহ্ন দেবেন এবং এখানে আপনারা সেন্ড ওটিপি অপশানটি পেয়ে যাবেন। যখনই আপনারা এখানে টিক চিহ্নটি দেবেন তখনই কিন্তু সেন্ড ওটিপি অপশান পেয়ে যাবেন। তো আপনারা সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলেই কিন্তু আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে। এবার আপনি সেই ওটিপিটি এই ওটিপির ঘরে ইনপুট করে দেবেন। তো আপনারা যখনই ওটিপি এই ওটিপির ঘরে ইনপুট করবেন তখনই কিন্তু পেজটি অটোমেটিক রিলোড হয়ে যাবে। পেজটি রিলোড হওয়ার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এবার এখানে আপনি যে রেশন কার্ড নম্বরটি ইনপুট করেছেন সেই পরিবারে যতগুলো সদস্য রয়েছে সমস্ত সদস্যদের ডিটেলস বা তথ্য আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে তথ্যগুলো দেখে নেবার পরে আপনারা পেজটি একবার নিচের দিকে স্ক্রল করবেন। পেজটি নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন আপনার কারেন্ট মানে এখন যে ডিলার রয়েছে বা FPS রয়েছে সে তার নাম, তারপরে ব্লকের নাম, তারপরে FPS code, তারপরে আপনারা এখানে ডিস্ট্রিক্ট নাম দেখতে পেয়ে যাবেন।
তো তারপর এখানে ফার্স্ট আপনাকে কিন্তু অ্যাড্রেস আপডেট করাতে হবে। এবার আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে এখানে যে অ্যাড্রেস আপনি আপডেট করাবেন সেটি কার, আপনার না ডিলারের? তো দেখুন, এখানে কিন্তু আপনাকে ডিলার সিলেক্ট করতে বলা হবে। এবার আপনি যে জায়গায় ট্রান্সফার হয়ে যেতে চাইছেন সেই জায়গায় নিশ্চয়ই আপনি আপনার ডকুমেন্টের যে অ্যাড্রেস রয়েছে সেটি পরিবর্তন করাবেন। অর্থাৎ আপনি এখন যে জায়গায় রয়েছেন আপনার সমস্ত ডকুমেন্টে কিন্তু সেই অ্যাড্রেসটিই থাকবে। তারপরে যখনই আপনি নতুন জায়গায় চলে যাবেন বা নতুন জায়গায় পরিবর্তন হয়ে যাবে তখন কিন্তু আপনার ডকুমেন্টেও সেই নতুন অ্যাড্রেস আপডেট করিয়ে নিতে হবে বা আপডেট করাতে হবে। তো এখানে আপনার যে নতুন অ্যাড্রেস বা আপনি যে রেশন ডিলারের কাছে যেতে চাইছেন সেই রেশন ডিলারের যে ঠিকানা সেটি কিন্তু আপনারা এখানে সিলেক্ট করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ওই রেশন ডিলারের নাম খুঁজে পাবেন না। তো এখান থেকে ফার্স্ট আপনাকে সিলেক্ট করতে হবে ডিস্ট্রিক্ট নাম, তারপরে এখান থেকে আপনি সিলেক্ট করবেন ব্লক বা মিউনিসিপ্যালিটি নাম, তারপরে এখান থেকে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নম্বর, তারপরে এখান থেকে গ্রামের নাম সিলেক্ট করবেন, এখানে আপনি আপনার পিনকোডটি বসিয়ে দেবেন, এখানে আপনি আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনি আপনার পোস্ট অফিসটিও সিলেক্ট করে নেবেন। এরপর যদি আপনারা পেজটি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে এখানে ঠিকানা লিখতে বলা হচ্ছে। তো এখানে আপনি আপনার ঠিকানাটি লিখে দেবেন, মানে সম্পূর্ণ ঠিকানা আপনি এখানে ইনপুট করে দেবেন। তো এখানে ঠিকানা ইনপুট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনার যে ডিলার বা নতুন যে ডিলারের কাছে আপনি ট্রান্সফার হয়ে যেতে চাইছেন সেই নতুন ডিলারের নামটি সিলেক্ট করবেন। তো এখানে কিন্তু একটি সমস্যা ছিল যে এখানে আপনারা যখনই সিলেক্ট অপশানে ক্লিক করতেন তখন কিন্তু সমস্ত ডিলারের নাম আসতো না, মানে আপনি ওপরে যে লোকেশন সিলেক্ট করেছেন সেই লোকেশনে যতগুলো ডিলার ছিল সমস্ত ডিলারের নাম কিন্তু আসছিল না। এখন কিন্তু আর সেই সমস্যাটি নেই। আপনি ওপরে যে লোকেশনটি সিলেক্ট করেছেন সেই লোকেশনের আন্ডারে যতগুলো রেশন ডিলার রয়েছে সমস্ত রেশন ডিলারের নাম কিন্তু আপনি এখন এখানে পেয়ে যাবেন। আগে কিন্তু একটি বা দুইটি রেশন ডিলারের নাম এখানে এসেছিল, এখন কিন্তু টোটাল আপডেট হয়ে গেছে। তাই এখানে কিন্তু আপনি সমস্ত রেশন ডিলারের নাম দেখতে পেয়ে যাবেন। আপনি যে লোকেশন সিলেক্ট করবেন সেই লোকেশনের আন্ডারে যতগুলো রেশন ডিলার রয়েছে। তো এখান থেকে আপনি আপনার রেশন ডিলারটি সিলেক্ট করবেন, তারপর আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে একটি প্রিভিউ পেজ চলে আসবে। তো সেই প্রিভিউ পেজে গিয়ে কিন্তু আপনারা ফর্মটি সাবমিট করে দেবেন। তো আপনারা যখনই ফর্মটি সাবমিট করে দেবেন তারপরেই কিন্তু আপনার সামনে এমন একটি নোটিশ চলে আসবে, thank you your FPS change successfully. তারপরে এখানে বাংলাতে লেখা থাকবে ধন্যবাদ, আপনার FPS সফলভাবে পরিবর্তন হয়েছে।
তো এবার এখানে কিন্তু কারেন্টলি মানে 1-2 সেকেন্ডের মধ্যেই আপনার রেশন ডিলার পরিবর্তন হয়ে যাবে, মানে ফর্মটি সাবমিট করার সাথে সাথেই আপনার রেশন ডিলার পরিবর্তন হয়ে গেছে। এবার ফর্মটি সাবমিট করার সাথে সাথে যেহেতু আপনার রেশন ডিলার পরিবর্তন হয়ে গেছে, তাই এখানে বলা হচ্ছে যে ই ration card, তো এখানে ক্লিক করে কিন্তু আপনি ই ration card ডাউনলোড করতে পারবেন। তো চাইলে আপনি এখান থেকে ই রেশন কার্ডে ক্লিক করে আপনি আপনার ই রেশন কার্ডটি ডাউনলোড করতে পারেন, আদারওয়াইজ আপনি হোম পেজে গিয়েও কিন্তু ই ration card ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই অনলাইন থেকে রেশন ডিলার পরিবর্তন করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।